আসসালামু আলাইকুম বন্ধুরা, দূর দূরান্ত থেকে আমার কাছে দুইটা ইনভার্টার পাঠিয়েছে এক ভাই। তো দুইটা ইনভার্টারের মধ্যে একটা জংফা এবং একটা নর্মালগুলো। আমি নর্মালটা প্রথমে REPAIR করব এবং পরবর্তীতে জংফাটা REPAIR করে দেখাবো। প্রথমে আমি স্ক্রুগুলো খুলে নিচ্ছি এবং ভেতরের অবস্থাগুলো দেখব কি। আমি চেষ্টা করব ভিডিওটি পুরো লাইভ দেখানোর, এখানে কাটছাট করব না, সম্পূর্ণ লাইভ দেখানোর চেষ্টা করব এখানে কিভাবে কাজ করা হচ্ছে এবং সমস্যা কিভাবে ধরছি। তো ভেতরে খুলেই এই অবস্থায় পেলাম, এখানে আমার মনে হয় এটা খোলা হয়েছিল, দেখে যতটা বোঝা যাচ্ছে এটা খোলা হয়েছিল এবং কেউ হয়তো এটা চেষ্টা করেছে, কারণ নাট বোল্টগুলো খুলে আছে। এই টাইপের ইনভার্টারগুলো আউটপুট ডিসি ভোল্টেজ, সেটা ডিসি ভোল্টেজ সেটা কোনো বিষয় না, এটা দিয়ে এলইডি বাল্ব জাতীয় লাইটের জন্য ভালো, বা বাটন ফোন চার্জ করা যায়। তবে এটা হাই ফ্রিকোয়েন্সি থাকে, তো এটা আসলে নিরাপদ না। আর এটা লোডে পড়লেও ভোল্টেজটা অনেক বেশি থাকে, সেটা আমি ভিডিওতে দেখাবো আপনাদের। তারের কানেকশনগুলো আমার দরকার নাই, এটা তারের কানেকশনগুলো আমি খুলে রাখছি এবং এটা সার্কিটটা REPAIR করার পরে আমি কানেকশনগুলো আবার জুড়ে দিব। তো বন্ধুরা, এর সাথে যে ছোট ছোট নাট বোল্টগুলো ছিল এগুলো এক জায়গাতে, আপনারাও যারা কাজ করবেন এরকম এক জায়গাতে করে রাখবেন এবং এটা সুন্দর একটা জায়গাতে রেখে দিবেন যেন হারিয়ে না যায়। সবগুলো আমি এক জায়গাতে রেখে দিলাম এবং শুধু সার্কিটটা নিয়ে কাজ করব। তো সার্কিটটা কাজ করার আগে এখানে যে হিটসিং মেটাল দেখা যাচ্ছে এটা খুলে ফেলবো, কারণ এই মেটাল এখন প্রয়োজন না, এটা শুধুমাত্র লোড, যখন লোড চলবে তখন দরকার হবে, এজন্য এটা খুলে নিলাম। এবং এখানে যে স্ক্রুগুলো থাকে এগুলো চেষ্টা করবেন যেটা যেখানে থাকে সেখানেই রাখার, যেন হারিয়ে না যায়।
তো সার্কিটটি দেখে ফ্রেশ মনে হচ্ছে, একদমই ফ্রেশ। সম্ভবত মসফেটগুলো কেউ কাজ করেছে এর আগে, সম্ভবত মনে হচ্ছে দেখে, কারণ মসফেটের গোড়াগুলোতে রাং রজন এরকমভাবে লেগে আছে। আর এখানে যে দুটি তার দেখা যাচ্ছে এগুলো সুইচের তার, অর্থাৎ এই দুইটা তার একখানে করলেই আইসিটা স্টার্ট হবে এবং ইনভার্টারটি চালু হবে। তার দুইটা আমি শর্ট করে দিলাম, যেন এটা ইন্টারনালি এটা শর্ট করে রেখে দিলাম, যেন এটা ব্যাটারি কানেকশন আমি দিলেই এটা রানিং হয়ে যায়। তো বন্ধুরা, প্রথমে আমি ডায়োডগুলো দেখবো যে এটা শর্ট হয়েছে কিনা। এখানে ডায়োডগুলো ভালো দেখাচ্ছে এবং মসফেটগুলো চেক করছি, মসফেটগুলোর রিডিং অনেক কম আসছে, আমার সন্দেহ হচ্ছে, দুটোই সন্দেহ হচ্ছে, বাট এটা আসলে ভালো মন্দ এটা আমি খুলে তারপরে শিওর হব। এবং আউটপুটে যে ডায়োড থাকে ডায়োডগুলো দেখা হচ্ছে। অনেক সময় ডায়োডগুলো শর্ট হয় এবং এই ডায়োডের কারণে মসফেট কাটে। ডায়োডগুলো ভালোই মনে হচ্ছে। তো বন্ধুরা, এই অবস্থায় আমি প্রথমে যেটা করব, অর্থাৎ এখন যেটা করা উচিত সেটা হলো এখানে যে মসফেটগুলো আছে মসফেটগুলো খুলে নিতে হবে। তবে তার আগে আমি একটু পাওয়ার দিয়ে দেখব যে এটা আসলে চলে কিনা বা কি সমস্যা দেখা দেয়। আপনারা দেখতেই পারছেন সার্কিটের কোথাও কোনো পার্টস পাতি এখনো কাজ করা হয়নি। আমি POWER SUPPLY থেকে অ্যাম্পিয়ারটা কমিয়ে নিচ্ছি। এখানে 500 মিলি অ্যাম্পিয়ার রেঞ্জে সেট করে এটাতে পাওয়ার দিলাম এবং পাওয়ার সাপ্লাইয়ের ভোল্টেজ জিরোতে চলে আসছে এবং অনেক লোড টানছে, অর্থাৎ এটা শর্ট সার্কিট দেখাচ্ছে। তো ক্যাপাসিটারগুলো আমি ডিসচার্জ করে নিলাম এবং প্রথমেই আমি পাওয়ার মসফেটগুলো খুলে নিচ্ছি। মসফেটগুলো খুলে নেওয়ার পর সবচাইতে গুরুত্বপূর্ণ আইসি ঠিক আছে কিনা এটা চেক করতে হবে। আইসি কিভাবে চেক করতে হবে এটা আমি দেখাচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন।
দুইটা মসফেট আমি মাল্টিমিটার দিয়ে সরাসরি মেপে দেখব যে এটা ভালো আছে নাকি নষ্ট। তো বন্ধুরা, প্রথমে যেটা পরিমাপ করছি এটা ভালো দেখাচ্ছে সম্ভবত। টেস্ট করার জন্য আরও একটা পদ্ধতি আছে, সেইটা প্রয়োগ করব। টুইজার দিয়ে 1 নাম্বার 3 নাম্বার পিন শর্ট করব এবং 2 নাম্বার 1 নাম্বার পিন শর্ট করব। এই মসফেটটি ভালো। এবং পরবর্তীতে আরও একটা মসফেট নিলাম। এই মসফেটটি সবসময় রানিং থাকছে, অর্থাৎ এটার ইন্টারনাল ক্যাপাসিটার ক্ষতিগ্রস্ত ভেতর থেকে। এই মসফেটটি নষ্ট। আমি 1 নাম্বার পিন, সরি 3 নাম্বার এবং 2 নাম্বার পিন যদি মেপে দেখি, রেজিস্ট্যান্স 195 মতো আসছে ভোল্টেজ ড্রপ, অর্থাৎ এটি 100% নষ্ট হয়ে গেছে। এবং এই মসফেটটি ভালো আছে, একটা মসফেট ভালো আছে এবং একটা নষ্ট। মসফেট নাম্বারগুলো যদি আপনাদের একটু দেখাই, মসফেটগুলো P55 সিরিজের। তো বন্ধুরা, আমি আরেকটি নতুন মসফেট, এটা অরিজিনাল আইপিএস এর মসফেট, আইপিএস থেকে খোলা। তো মাঝের যেটি দেখছেন এটা তো নষ্ট, ক্রস চিহ্ন দেয়াই আছে। এবং আমি একটা নতুন আইপিএস এর মসফেট, আর একটা তো ভালোই ছিল, এই দুইটা মিলে পুনরায় লাগিয়ে দেব। তো নাম্বারগুলো আপনারা নিজেই একটু দেখে নিন, নাম্বারগুলো হুবহু সেম, একেবারেই একই রকম, আগে যেমন ছিল একেবারে একই রকম। লাগানোর আগে আমি আরেকবার চেক করব। 525, আর এটার ভোল্টেজ ড্রপ আসছে, হ্যাঁ দুটোই ঠিক আছে। মসফেট লাগানোর আগে আমাদের এখানে আরও একটা কাজ করতে হবে, সেটা আইসিটা নষ্ট কিনা, আইসি পিডব্লিউএম আইসি কাজ করছে কিনা, এটা কিন্তু অবশ্যই দেখতে হবে। মসফেট লাগানোর আগে আইসির যে গেট ভোল্টেজ ঠিক আছে কিনা, এটার ফ্রিকোয়েন্সি ঠিক আছে কিনা, এটা দেখা লাগবে।
এটা আপনারা সাধারণ মাল্টিমিটার দিয়ে ঠিকভাবে দেখতে পারবেন না, অবশ্যই আপনাদের অসিলোস্কোপ ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে প্রায় 20 কিলো হার্জের একটা পালস চলে আসছে। সাধারণত এগুলা 20 কিলো হার্জেই ড্রাইভ করে। এখানে 19.2 দেখাচ্ছে, এটা রেজিস্টর বা ক্যাপাসিটারের টলারেন্স। এবং গেট ভোল্টেজ RMS voltage আছে 3.5 ভোল্ট মতো, অর্থাৎ DC 5 volt পাওয়া যাবে। তো আমরা আরেকটি চ্যানেল দেখব, কারণ এটা দুইটা চ্যানেল থাকে, দুইটা চ্যানেলেই ঠিক দেখাচ্ছে। তো বন্ধুরা, বোঝা গেল এটার, এবং এটাতে হালকা সফট স্টার্ট দেয়া আছে। দেখুন এখানে নীল কালার বাতি এটা চলে এসেছে। আমাদের যে আইসি সেকশন, PWM section, সেটা ভালো আছে। এবং মসফেট যদি আমরা লাগাই তাহলে সার্কিট সেকশনটুকু কমপ্লিট হয়ে যাবে। তো এটা লাগানোর পরে দেখব যে আসলে ভোল্টেজ আসছে কিনা। আমি এই ভিডিওটুকু কেটে নিচ্ছি, এটা শোল্ডার করব, এখানে একটু সময় লেগেছিল। এই ভিডিওটুকু আমি স্কিপ করছি মসফেট। তো বন্ধুরা, মসফেট লাগানো হয়েছে এবং মসফেট লাগানোর পর হিটসিং লাগানো হবে। হিটসিং লাগানো কমপ্লিট। এটা লাগানোর পর দেখতে হবে হিটসিংকের সাথে কোনো রেজিস্ট্যান্স আসছে কিনা। অর্থাৎ যেহেতু মসফেটগুলোর বডি মেটাল এবং পেছনে মেটাল, তো দুইটা মসফেটের হিটসিং যেন শর্ট না হয়ে যায় এটা খেয়াল রাখতে হবে। হিটসিংকের সাথে যদি রেজিস্ট্যান্স দেখায় তাহলে ব্যাটারিতে কানেকশন দেওয়ার সাথে সাথেই মসফেটগুলো ফুটে যাবে। সব কিছু ওকে করার পর এবার সার্কিটে পাওয়ার দিচ্ছি, কিন্তু পাওয়ার দিতে গিয়ে অ্যাম্পিয়ার নিচ্ছে, প্রচুর পরিমাণে অ্যাম্পিয়ার নিচ্ছে, তার মানে এখনো কোথাও সমস্যা আছে। এই যে দেখুন অ্যাম্পিয়ার টানছে, অর্থাৎ এখনো কোনো জায়গাতে সমস্যা আছে এবং মসফেটগুলো হিট হয়ে যাচ্ছে। তার মানে যে মসফেট চেঞ্জ করে দিলেই ঠিক হয়ে যাবে, আইসি চেঞ্জ করে দিলেই ঠিক হয়ে যাবে এমনটা না। তা আমি ক্যাপাসিটারগুলো আগে ডিসচার্জ করি, যদি এখানে ভোল্টেজ এসে থাকে। ডিসচার্জ করার পর এটা আবারও ভালো মতো ঘুরে ফিরে দেখছি যে আসলে সমস্যাটা থাকতে পারে কোথায়।
এটার কোনো সোল্ডারিং মিসিং নাই বা শোল্ডারগুলো একসাথে লেগে নাই, এগুলা ভালো মতো ফলো করতে হবে। এবং ভালো মতো দেখা হচ্ছে যে আসলে ফল্ট থাকতে পারে কোথায়। আমি আবারও লাইন দিচ্ছি, লাইন দিতেই অ্যাম্পিয়ার টানছে বেশি, বেশি অ্যাম্পিয়ার টানছে POWER SUPPLY থেকে। এর অর্থ হলো যে অন্য কোথাও সমস্যা আছে বা শর্ট আছে। আমি নিশ্চিত হলাম যে এটাতে অন্য কোথাও শর্ট আছে। পুনরায় ভালো মতো সোল্ডারিং করছি, যদিও এটার এখান থেকে কোনো সমস্যা নেই, পরবর্তীতে এখান থেকে কোনো সমস্যা পাইনি, তবে সমস্যাটা লুকিয়েছিল কোথায় সেটাই দেখতে পারবেন। আবারও লাইন দিচ্ছি, এবার দেখা যাক। লাইন দেওয়ার পরও এবারও নিরাশ, আগের মতোই। এজন্য মসফেটগুলো আমি হিটসিংটা আমি খুলে নিব, শুধু হিটসিং, কারণ হিটসিং কোনোভাবে লাইন পেয়ে যাচ্ছে কিনা। হিটসিং খোলার পরে লাইন দিলাম, ঘুরে ফিরে সেই একই সমস্যা, অ্যাম্পিয়ার টানছে বেশি। যেহেতু অ্যাম্পিয়ার টানছে বেশি, এর মানে হলো কোথাও না কোথাও তো শর্ট আছে অবশ্যই, বা কোনো পার্টস নষ্ট আছে। দেখুন এই সার্কিটটিতে কিন্তু আহামরি অনেক কম্পোনেন্ট নাই, তারপরও অনেক সময় লাগছে, তাই না? অনেক সময় লাগছে। অবশেষে এমন এক জায়গাতে সমস্যা পাওয়া গেল যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। এবং এটাকে আরও ভালোভাবে দেখার চেষ্টা করছি যে আসলে কি হতে পারে। এখানে যে ডায়োডগুলো আছে, ডায়োডগুলো মাল্টিমিটারে কিন্তু ভালো দেখিয়েছে, মাল্টিমিটারে ভালো দেখাচ্ছে, বাট আমি সার্কিট থেকে পিসিবি থেকে ডায়োডগুলোর একদিক করে খুলে নিচ্ছি, কারণ ডায়োডগুলো খুলে পাওয়ার দিয়ে দেখব যে এটার শর্ট যায় নাকি থাকে। এখানে একটা জিনিস খেয়াল করলাম, দেখুন পিসিবি কাটা। তো এর আগে হয়তো কেউ কাজ করেছে সার্কিটটা নিয়ে এবং পিসিবির দুই জায়গা কেটে দেওয়া হয়েছে। এই যে দেখুন, এই যে এই জায়গাটুকু কাটা এবং এই পাশে কাটা, তো এই দুই জায়গা কাটা, এই দুই জায়গা আমরা এই অবস্থাতেই পাওয়ার দিয়ে দেখব। তারপরেও এটা কাজ হয়নি, ডায়োডগুলো খুলে দেওয়ার পরেও কিন্তু এখনও শর্ট দেখাচ্ছে।
ডায়োড খুলে দেওয়ার পরেও শর্ট দেখাচ্ছে, এজন্য ডায়োডগুলো আবার পুনরায় আগের মতো করে লাগিয়ে দিলাম। অর্থাৎ ট্রান্সফরমারের আউটপুট সংযোগ কেটে দেওয়া হয়েছিল। তো ট্রান্সফরমারের আউটপুট সংযোগ যেহেতু কাটা আছে, তারপরও শর্ট দেখাচ্ছে, অর্থাৎ এইখানে ট্রান্সফরমারের প্রাইমারি যে কয়েল, এই কয়েল থেকেই কোনো সমস্যা আছে, প্রাইমারি অথবা সেকেন্ডারি, অর্থাৎ ট্রান্সফরমার থেকে সমস্যাটা হতে পারে। যার কারণে আমি ডায়োডগুলো আগের মতো করে আবার লাগিয়ে দিলাম। তো বন্ধুরা, অবশেষে ট্রান্সফরমার খুলে নিচ্ছি। ট্রান্সফরমারটি খুলে নেওয়ার পর এখানে আসলে চেক করে দেখবো যে ট্রান্সফরমারটি নষ্ট নাকি সার্কিট নষ্ট। ট্রান্সফরমার খোলা হচ্ছে। তো বন্ধুরা, এই হলো ট্রান্সফরমার। ট্রান্সফরমার তো আমরা খুলে নিলাম। এখন সার্কিট কাজ করছে কিনা এটা কিভাবে বুঝবেন? এটা বোঝার খুবই সহজ টেকনিক হলো এই যে পাওয়ার দিয়ে দেখতে হবে। পাওয়ার দিলাম, এখন আর কোনো শর্ট নেই, খুবই সুন্দরভাবে চলছে, কোথাও শর্ট নেই, মসফেট হিট হচ্ছে না এবং মসফেটে যে পাওয়ার থাকার কথা সেটা চলে আসছে এবং আইসি থেকে যে ফ্রিকোয়েন্সি, এই ফ্রিকোয়েন্সি 19.4 সেটাও চলে এসেছে। দেখুন এখানে ফ্রিকোয়েন্সি এসে গেছে। এই যে বন্ধুরা দেখুন, এখানে ফ্রিকোয়েন্সি 19.4 কিলোহার্জ। তো আমার কাছে এক্সট্রা সবসময় একটা ওয়াইন্ডিং করা ট্রান্সফরমার থাকেই, আমি সেইটা দিয়ে এখানে লাগিয়ে দেখব যে সার্কিটটা ঠিক আছে কিনা। যদি এই ট্রান্সফরমার দিয়ে সার্কিটটি ঠিকঠাকভাবে রান করে তাহলে আমি 100% শিওর ধরে নেব যে ট্রান্সফরমারেই সমস্যা ছিল। এখন নতুন একটি ট্রান্সফরমার লাগানো হচ্ছে, এই ট্রান্সফরমারটি লাগিয়ে দেখি, দেখা যাক ফলাফল কি। আপনাদের কাছে যদি এরকম ট্রান্সফরমার না থাকে তাহলে আপনারা সার্কিটের ট্রান্সফরমার খোলার পর ফ্রিকোয়েন্সি ঠিকঠাক আছে কিনা এটুকু দেখে নেবেন এবং লোড অ্যাম্পিয়ারটা চেক করে নেবেন। তো সেখানে যদি ঠিকঠাক থাকে তাহলে ধরে নেবেন যে আপনাদের ট্রান্সফরমার শর্ট। অনেক সময় ট্রান্সফরমার শর্ট হয়ে যায়।
ট্রান্সফরমারের দুই পাশ মসফেটের সাথে থাকবে এবং মাঝের যে অংশ, সেন্টার অংশ, সেটা সরাসরি পজিটিভ থাকবে। এখন আর সার্কিটে পাওয়ার দিচ্ছি, ডায়োড নেগেটিভ সাইড এবং পজিটিভ সাইড লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর আপনারা নিজেই দেখুন যে আসলে নতুন ট্রান্সফরমারটি লাগানোর পরে রেজাল্ট কি আসছে। দেখুন লাইন চলে এসেছে আউটপুট। তো এটার ইনপুট 19.4 কিলোহার্জ এবং আউটপুট 19.4 কিলোহার্জ, অর্থাৎ এখানে যে ট্রান্সফরমারটি আছে ট্রান্সফরমারটি শর্ট, এটার কয়েল কোনো একটা জায়গা হয়তো নষ্ট বা পুড়ে গেছে, পুড়ে শর্ট হয়ে গেছে। তো এটাই ট্রান্সফরমারটি REPAIR করা যাবে, ওটা REPAIR করে লাগাবো। আপাতত সার্কিট 100% ওকে এবং নতুন একটি ট্রান্সফরমার লাগানোর পরে সার্কিটটি সুন্দরভাবে রান করছে। তো এখন ফাইনালি যেটা করব সেটা হলো আগের ট্রান্সফরমারটি এখন নতুন করে মেরামত করব, তারপরে দেখা যাক। তো বন্ধুরা, এটাকে আগে খুলতে হবে। খোলার জন্য দুইটা পদ্ধতি, আমি দুইটা পদ্ধতির কথা বলে থাকি। একটা হলো সরাসরি হিট দিবেন, আরেকটা পদ্ধতি হলো গরম পানিতে সেদ্ধ করবেন। তো আপনাদের জন্য কোনটা ভালো হবে? আপনাদের জন্য গরম পানিতে সেদ্ধ করা সবচাইতে ভালো হবে, কারণ হিট দিতে গিয়ে আপনি যদি বেশি হিট দিয়ে ফেলেন সেখানে অটোমেটিক এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আপনারা চেষ্টা করবেন গরম পানিতে সেদ্ধ করবেন, এটার আঠা নরম হয়ে খুলে যাবে। তো এটাতে আরও কিছু হিট লাগবে, আমি এটা আরও ভালো মতো হিট দিয়ে খোলার চেষ্টা করব এবং খুলে এটাকে নতুনভাবে ওয়াইন্ডিং করে পুনরায় লাগিয়ে দেব। যেহেতু কোরগুলো আমাদের নষ্ট হয় না, কোর কখনো শর্ট হয় না, শুধুমাত্র এটার যে কয়েল থাকে কয়েলটা নষ্ট হয়। তা আপনারা সাবধানে খুলবেন, কারণ ফেরাইট এই কোরটা হচ্ছে এক ধরনের পাউডার, এটা ফেরাইট পাউডার। এই পাউডারটা তাপমাত্রা হিট দিয়ে কিন্তু জমাট বাঁধানো আছে এবং মেশিন দিয়ে এটা অত্যাধুনিক উন্নত মানের সিস্টেমে জোড়া লাগানো থাকে। তা আপনারা ওভার টেম্পারেচারে হিট দিবেন না, নইলে এটা এমনিতেই ভেঙে যাবে। তো স্বাভাবিক একটা হিট দিয়ে এটা খুব সাবধানে টান দিতে হবে। যে দেখুন এটা অলরেডি খুলে গেছে। আর যদি কখনো আপনাদের কাছে ভেঙে যায়, যদি দুই টুকরা হয়ে যায়, দেখা গেল যে খুলতে গিয়ে ভেঙে গেল, তো ভেঙে গেলে চিন্তার কিছু নাই, আপনারা যতটা সম্ভব নিখুঁতভাবে সুপার গ্লু আঠা দিয়ে লাগিয়ে দিবেন, পুনরায় ওটা আগের মতোই কাজ করবে। সুপার গ্লু ব্যবহার করে লাগিয়ে দিবেন যদি আপনাদের কাছে ভেঙে যায়। এটা এক্সট্রা একটা টিপস দিয়ে দিলাম।
প্রথমে প্রাইমারি যে কয়েল আছে সেটা খুলবো এবং প্রাইমারি কয়েলটা মোটা হয়, তো এইটা নষ্ট হওয়ার কথা না, এর নিচে যেটা আছে চিকন সেটা সম্ভবত নষ্ট। তো তারগুলো খুলে নিচের কয়েলটা দেখব। এটা যেহেতু পুশপুল ট্রান্সফরমার, আর পুশপুল ট্রান্সফরমারের পোলারিটি নেই, এটা আপনারা যে কোনোভাবে খুলবেন এবং খুব সুন্দর টাইটভাবে ওয়াইন্ডিং করবেন, তাহলেই হবে। কিন্তু হ্যাঁ, আপনাকে নতুন করে কোনো ক্যালকুলেশন করতে হবে না, এটা আপনারা যেরকমভাবে খুলবেন নতুন তার দিয়ে সেমভাবে ওয়াইন্ডিং করবেন। তো আমি ট্রান্সফরমার খোলার পরেই দেখুন এখানে ফায়ার করেছে, কালো একটা জায়গা, ক্যামেরায় বোঝা যাচ্ছে না হয়তো, কয়েলের এই জায়গাটা ফায়ার করেছে এবং কয়েল শর্ট। তো বন্ধুরা, এটা নতুন করে ওয়াইন্ডিং করলাম এবং ওয়াইন্ডিং করার পর এখানে আপনারা ভালো মানের টেপ ব্যবহার করবেন প্রোটেকশন হিসাবে। এই ধরনের হিট প্রুফ, এটা হিট প্রুফ খুব ভালো কাজ করে, এগুলো অরিজিনাল ট্রান্সফরমারে লাগানো থাকে। তো এই টেপ দিয়ে আপনারা ইয়া করবেন। তো বন্ধুরা, ট্রান্সফরমারটি নতুন করে ওয়াইন্ডিং করার পর আমি এখানে একটি এনার্জি 15 ওয়াটের বাল্ব চালিয়ে দেখব। প্রথমে আমরা মসফেট শর্ট পেয়েছি, মসফেট চেঞ্জ করার পর ট্রান্সফরমার শর্ট পেলাম এবং সার্কিটের কিছু অংশ কাটা কাটা ছিল, সেগুলো ঠিকঠাক করে এখন টেস্ট করে দেখব। এরকমভাবে যদি স্টেপ বাই স্টেপ সমস্যাগুলো খোঁজা হয় তাহলে অবশ্যই বাল্বটি 15 ওয়াটের এবং ক্যামেরার উপরে অনেক হেভি একটা লাইট লাগানো আছে, এলইডি লাইট, যার কারণে আলোটা ঠিক বোঝা যাচ্ছে না। তো আমি উপরের আলোটা যদি বন্ধ করি, ক্যামেরার সাথে যেই ইয়াটা আছে, লাইটটা আছে, সেটা বন্ধ করি, দেখুন। তো বন্ধুরা আপনারা দেখলেন যে এটা কিভাবে কি করা হলো। দেখুন, এটার সাথে আরও বেশ কিছু লোড দেয়া হবে এবং লোডগুলো চালানো হবে। তো যদি এটা ঠিকঠাকভাবে চলে তাহলেই পাঠাবো এবং এটা যে 100% সাকসেস সেটা ধরে নিব। এটাকে একদিন ব্যবহার করা হবে। এখানে আমার লোড চলছে মাত্র 15 ওয়াট। তো আমি 15 ওয়াটের সাথে আরও কিছু ওয়াট যোগ করব। 15 ওয়াট অনেক কম হয়ে যায়, এর সাথে আমি দ্বিগুণ ওয়াট দেওয়ার চেষ্টা করব এবং দেখব যে এটা কীরকম চলে। তো যেহেতু এটা এখন কমপ্লিট, এটার সাথে হিটসিং এবং বডিগুলো লাগিয়ে নিব। তো বন্ধুরা এটা বডির সাথে ফিটিং করা হচ্ছে। এটা আগে যেরকম ভাবে ছিল কানেকশনগুলো, আউটপুট, দুর্ভাগ্যবশত কারেন্ট চলে গেল, এটা সবকিছু কমপ্লিট, বাট লাইনগুলো লাগাতে আছে। তবে সোল্ডারিং আয়রনটা গরম আছে বলেই কাজ এখনো চালানো যাচ্ছে। আমি আমার যে অটো এলইডি ছিল সেটা দিয়ে কাজটুকু কমপ্লিট করা যাবে। এবং এক পাশে একটা লাইটের ব্যবস্থা করলাম। রুমের মধ্যে বাল্ব জ্বলছে কিন্তু সেটা ক্যামেরাতে, তারপরও রাতের ভিডিও অন্ধকার দেখাচ্ছে। তো বন্ধুরা যেহেতু কারেন্ট চলে গেল, আমি সার্কিটটা এটার সাথে ইনস্টল করে রাখি, বাকিটা কারেন্ট আসলে কমপ্লিট করে একটা টেস্ট করা যাবে।